পরিকল্পিতভাবে বিচার বিভাগকে অস্থিতিশীল করতে খায়রুল হকের জামিন শুনানিতে হট্টগোল করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির আইনজীবীরা। দুপুরে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এক সমাবেশে অভিযোগ করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। সংগঠনটির নেতারা বলেন, দিল্লিতে বসে শেখ হাসিনা কোটি টাকা খরচ করে বহিরাগতদের সঙ্গে নিয়ে বিচার বিভাগ ও দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। কয়েকজন সিনিয়র আইনজীবী এই কাজে সহায়তা করছেন বলেও অভিযোগ করেন ফোরাম নেতারা।
ভারত থেকে হাজার হাজার কোটি টাকা এসছে এই ফ্যাসিস্ট সরকার এবং খায়রুল হককে রক্ষা করার জন্য। কারা এই টাকা পেয়েছে গতকালকে আপনারা দেখেছেন।